মেজবার শেষ কথাটার পর চারপাশটা আচমকা নিস্তব্ধ হয়ে গেল, যেন বাতাস পর্যন্ত থমকে গেছে। আকসার কানে শুধু নিজের হৃদস্পন্দনের শব্দ, ধুকপুক ধুকপুক। চোখের সামনে সব ঝাপসা হয়ে আসছে, হাত পা অবশ হয়ে যাচ্ছে ওর। খুন করে ফেলবো, এই কথাটা যেন বুকের ভেতর একদম গেঁথে গেল আকসার। ওর শরীর কেঁপে উঠল, তবু নিজেকে সামলে নিয়ে কাপা গলায় বলল, আপনি এমন কথা বলতে পারেন না মেজবা, আপনি আমার স্বামী। মেজবা ঠোঁট বাঁকিয়ে হেসে উঠল। সেই হাসিতে কোনো উষ্ণতা নেই, শুধু বিদ্রুপ, ঘৃণা আর ভাঙা বিশ্বাসের বিষ। স্বামী, স্বামী বলার অধিকার তুই হারিয়েছিস আকসা। বিশ্বাসঘাতক মানুষ আর স্বামী স্ত্রীর সম্পর্কে থাকে না। আকসার চোখ দিয়ে অনবরত পানি ঝরছে। ও মাথা নেড়ে বলল, আমি বিশ্বাসঘাতক নই, প্লিজ আমাকে একটু সময় দিন, আমি সব বুঝিয়ে বলবো। সময়? মেজবা দাঁত চেপে কথাটা উচ্চারণ করলো। তুই আমাকে কত সময় দিয়েছিস? হ্যাঁ, কতদিন ধরে মিথ্যা বলেছিস, আড়ালে কথা বলেছিস, সেই সময়ের হিসাব আছে? আকসা হতভম্ব হয়ে গেল। আমি আড়ালে কিছুই করিনি, আপনি যেটা শুনেছেন, যেটা দেখেছেন, সবটা ভুলভাবে বুঝেছেন। মেজবা এক কদম এগিয়ে এলো। আকসা স্বাভাবিকভাবে পেছাতে গেল, কিন্তু গাড়ির দরজার সাথে ঠেকে গেল ও। আর পেছানোর জায়গা নেই। ভুল। মেজবা চোখে চোখ রেখে বলল, ফোনে কথা বলতে শুনেছি আমি, নিজের কান দিয়ে, নিজের চোখ দিয়ে দেখেছি তোর মুখের হাসি। ওই লোকটার নামটা কি ভুল শুনেছি, নাকি তুই নিজেই বলেছিলি ক্যান্টনমেন্টে গিয়ে ফ্রি থাকবি? আকসার বুকটা ধক করে উঠল। ওই কথাগুলোই কাল হয়ে দাঁড়িয়েছে আজ। ও ফিসফিস করে বলল, আমি ভয় পেয়ে গিয়েছিলাম মেজবা, আমি একা ছিলাম, আপনি সবসময় দূরে থাকেন, আমি। স্টপ। মেজবা হাত তুলে থামিয়ে দিল। দূরে থাকি বলে তুই অন্য পুরুষ খুঁজে নিলি, এটাই জাস্টিফিকেশন? আকসা মাথা নেড়ে কাঁদতে কাঁদতে বলল, না, সে অন্য কিছু, আমি ভুল করেছি মানছি, কিন্তু আমি আপনাকে ঠকাইনি। মেজবা এক মুহূর্তের জন্য চুপ করে থাকলো। ওর চোখের রাগটা হঠাৎ করে কেমন যেন ক্লান্তিতে বদলে গেল। বুকের ভেতর জমে থাকা ক্ষোভ, অপমান, ভালোবাসা সব একসাথে গোলমাল হয়ে যাচ্ছে। তবু মুখ কঠিন রেখেই বলল, ভুল আর ধোকার মাঝে পার্থক্য আছে আকসা। তোর কাজটা ভুল না, এটা বিশ্বাসঘাতকতা। এই সময় পেছন থেকে কাঁপা কণ্ঠে ঈশা বেগম বলে উঠলেন, মেজবা থামো। মেজবা চমকে ঘাড় ঘোরালো, দেখলো মামুনি সিঁড়ির কাছে দাঁড়িয়ে আছে, মুখ ফ্যাকাশে, চোখে আতঙ্ক। এভাবে কথা বলছো কেন? বৌমা এমন কি করেছে যে তুমি তাকে বাড়ি থেকে বের করে দিচ্ছ? মেজবা কিছুক্ষণ চুপ করে রইল। মায়ের চোখে চোখ রেখে কথা বলতে পারছে না। অবশেষে বলল, মামুনি কিছু কথা না জানাই ভালো। না। ঈশা বেগম দৃঢ় কণ্ঠে বললেন, আমি জানবো, আমি আমার ছেলেকে এমন হতে শেখাইনি। আকসা তখন মেঝেতে বসে পড়েছে, চোখে মুখে অসহায়ত্ব। ঈশা বেগম ওর দিকে এগিয়ে এসে কাঁধে হাত রাখলেন। বৌমা তুমি ঠিক আছো? এই সামান্য প্রশ্নে আকসা ভেঙে পড়ল, কান্নায় শ্বাস নিতে পারছে না। মামুনি আমি কিছু করিনি, বিশ্বাস করুন। মেজবা দৃশ্যটা সহ্য করতে পারছে না, বুকের ভেতর কেমন জানি মোচড় দিয়ে উঠছে। তবু নিজেকে শক্ত করে বলল, বিশ্বাসের কথা এখানে শেষ মামুনি। ঈশা বেগম ছেলের দিকে তাকিয়ে ধীরে ধীরে বললেন, বিশ্বাস একদিনে তৈরি হয় না, আবার একদিনে ভাঙেও না। তুমি যদি আজই সব শেষ করে দাও, তাহলে কাল এই সিদ্ধান্তের ভার তোমাকেই বইতে হবে। মেজবা নীরব, চোখ নামানো, হাত দুটো মুঠো করা। আকসা কাঁদতে কাঁদতে বলল, আমি যেতে চাই না। এই বাড়ি, এই সম্পর্ক, সব কিছু আমার। আমাকে একবার প্রমাণ করার সুযোগ দিন। দীর্ঘ এক নিস্তব্ধতার পর মেজবা গভীর শ্বাস নিল। আজ নয়, ধীরে বলল সে। আজ আমি কিছু শুনতে বা বুঝতে পারবো না। আমার মাথা একদম ঠিক নেই। শোনো, শুধুমাত্র তোমরা বলেছ বলে অল্প একটু মেজবা তোমাদেরকে দিয়েছি, কিন্তু তোমরা আমার পেজে কোনো রিভিউ দাও না, ভালো ভালো কমেন্টসও করো না, কিছু কিছু ভাইয়ার আপু ব্যতীত। বাকি সবাই শুধু দেখে চলে যাও। এটা কি ঠিক বলো তো?